কেন বিয়ে ভেঙে গিয়েছিল মমতা শঙ্কর আর মিঠুন চক্রবর্তীর? একসময় মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রেম ছিল অভিনেত্রী মমতা শঙ্করের। দুজনের প্রেমের ব্যাপারটা জানত দুই বাড়ির লোকজনই। এমনকি বিয়ের তারিখও প্রায় পাকা হয়ে গিয়েছিল। তবে হঠাৎই সরে যান দুজনেই। কাকতালীয়ভাবে মমতা শঙ্কর বিয়ের পিঁড়িতে বসেন উনিশশো আটাত্তর সালে, আর ওই বছরই ছিল মিঠুন চক্রবর্তীরও প্রথম বিয়ে। বর্ষীয়ান অভিনেত্রী মমতা শঙ্কর এক সাক্ষাৎকারে জানালেন, বাপিদা অর্থাৎ চন্দ্রোদয় ঘোষের সঙ্গে তাঁর তখন বিয়ের কথা চলছিল। ম্যাসেঞ্জোরে মৃগয়ার আউটডোর শুটিংয়ে যাওয়ার আগে চন্দ্রোদয়ের সঙ্গে মিঠুনের আলাপ করিয়ে দিয়েছিলেন মমতা শঙ্কর। শুটিংয়ের সেটে কোথা থেকে যে কী হয়ে গেল তিনি বুঝতেই পারলেন না। অনেক কষ্টে নিজেকে ধরে রাখার চেষ্টা করেছিলেন মমতা শঙ্কর। তিনি চন্দ্রোদয়কে কিছুতেই ঠকাতে পারবেন না, কিন্তু কিভাবে কি হয়ে গেল বুঝতে পারলেন না। মিঠুনকে ভালোবেসে ফেললেন তিনি। মমতা শঙ্কর বললেন যে একদিকে ভালো হয়েছে যে তিনি চন্দ্রোদয়কে আরও ভালো করে চিনতে পেরেছিলেন তখন। কারণ চন্দ্রোদয়কে যখন তিনি মিঠুনের সঙ্গে তার ব্যাপারটা বলেন, তখন চন্দ্রোদয় তাকে বলেছিলেন, এটা কি করে হয়, তাদের বিয়ে ঠিক হয়ে গেছে, লোকজনও জানাজানি হয়ে গেছে। এই কথাটা শুনে মমতা শঙ্কর প্রচণ্ড দুঃখ পেয়েছিলেন। তিনি তখন ভেবেছিলেন যে লোকজন জানা যায় জানিটাই কি তাহলে বড় কথা। তিনি তখন মনে করেছিলেন কারো সঙ্গে কিছু না হলে হয়তো এত ভালো করে মানুষটাকে চিনতে পারতেন না। মিঠুনের বাড়ির লোকজনও তাকে খুব ভালোবাসত, তাদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। ওর বোনেরা সবসময় মমতা শঙ্করের খোঁজ খবর নিত। তবে মিঠুনের সঙ্গে তার বিয়ের তারিখ ঠিক হলেও বিয়েটা আর হয়নি। মমতা শঙ্কর জানালেন, মিঠুনই আসলে তখন রাজি হননি বিয়ের পিঁড়িতে বসতে। আরও কিছুটা সময় চেয়েছিলেন মিঠুন। সদ্য হিট আসতে শুরু করেছিল তখন তার কেরিয়ারে। সেসব জলাঞ্জলি দিয়ে ছাদনাতলায় তখনই যাওয়ার ইচ্ছে ছিল না তার। এরপর সেই পুরনো প্রেম বাপিদা ওরফে বর্তমান স্বামী চন্দ্রোদয় ঘোষের কাছেই ফিরে যান মমতা শঙ্কর। যদিও উদ্যোগটা এসেছিল বিপরীত তরফ থেকেই। ফোন করেছিলেন হবু শাশুড়ি। ফোন করে ছেলের সঙ্গে কথা বলতে বলেছিলেন মমতা শঙ্করকে। অভিনেত্রী বলেন, ও ফোনটা ধরে এমন করে কথা বলা শুরু করলো যেন আমাদের মধ্যে কিছুই হয়নি। আমি তো ওর গলা শুনে কেঁদে অস্থির হয়ে গেছিলাম। ও আমাকে বলল, মমতা, I hate tears. আমি তখন কথা বলার মতো অবস্থায় ছিলাম না।
ফোন রাখতে চাইলে সে বলল, কথা দাও ফোন করবে, তবে কাল না পরশু দিন ফোন করো। এরপর নিজেই বললেন, কাল একটা মেয়ে দেখতে যাচ্ছি, তবে আমার জন্য নয়, বন্ধুর জন্য। আর আমি তখন প্রশ্ন করলাম, তোমার জন্য কবে দেখবে? ওপাশ থেকে উত্তর এলো, আমি তো সেই কবেই দেখে রেখেছি, একবার যেখানে ঠিক করে রেখেছি সেখানেই হবে। এরপর মমতা শঙ্কর নিজেই গিয়ে মিঠুন চক্রবর্তীকে বিয়ের খবর দিয়েছিলেন। এক রেকর্ডিং স্টুডিওতে মুখোমুখি হতেই বলেছিলেন, তোর সঙ্গে কথা আছে মিঠুন। তাতেই বুঝে নেন মিঠুন মমতা কি বলতে চাইছেন। মিঠুন বলেন, কি বলবি, বিয়ে করছিস তো? আমিও বিয়ে করছি। একই বছরে মিঠুন বিয়ে করেন হেলেনাকে, আর মমতা শঙ্কর বিয়ের পিঁড়িতে বসেন তার প্রথম ভালোবাসার মানুষের সঙ্গেই। শুধু দেরিতে বিয়ে করতে চাওয়াটাই কি ছিল বিয়ে ভাঙার কারণ, নাকি বম্বেতে গিয়ে মিঠুনের সঙ্গে সারিকা সহ আরও অনেকের সম্পর্কের আভাস পেয়ে ফিরে এসে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন মমতা শঙ্কর? এই প্রশ্ন করা হলে সাক্ষাৎকারে মমতা একটু চুপ করে থাকেন। তারপরে উত্তর দেন, এগুলো হয়েছিল ঠিকই, তবে মিঠুন আমাকে পরে বলেছিল এগুলো এগুলো তখন ওর কেরিয়ারের জন্য করতে হয়েছিল, সেরকম কিছুই ছিল না ওই সম্পর্কগুলোতে। তবে সেই সময় ওটা একটা ট্রমা ছিল আমার কাছে। তবে দুই প্রাক্তন মমতা শঙ্কর আর মিঠুন চক্রবর্তী এখন সত্যিকারের বন্ধু, ভালো সহকর্মী। প্রজাপতি ছবিতে কাজ করেছেন তারা, যেখানে তাদের কেমিস্ট্রি খুব পছন্দ করেছিলেন দর্শক। তবে সাক্ষাৎকারের শেষে মমতা শঙ্কর জানালেন, মিঠুনের সঙ্গে তার বিয়ে না হয়ে ভালোই হয়েছে। কেন এমন বললেন মমতা শঙ্কর? তাঁর কথায়, মিঠুন খুবই ভালো, কিন্তু মিঠুনের সঙ্গে বিয়ে হলে তার নাচ করা, ছবি করা এগুলো বন্ধ হয়ে যেত। ও সেটা পছন্দ করতো না। মিঠুনের কথায়, বউ হলে তাকে বাড়িতে থাকতে হবে। মমতা শঙ্করের কথায়, তাঁর জন্য চন্দ্রোদয়ই ঠিক ছিল। তবে এই নিয়ে কোনো তিক্ততা নেই তাঁদের মধ্যে। মিঠুন তার খুব ভালো বন্ধু। চন্দ্রোদয়ের সঙ্গেও কথা হয় তার, পরিবারের সঙ্গেও ভালো যোগাযোগ রয়েছে।